অহংকার এমন একটা মানসিক অবস্থা যা মানুষকে বাস্তবতার বোধ থেকেই যেন দূরে ঠেলে দেয়। তো আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে এই জিনিসটা, যা দেখতে অনেকটা শক্তির মতো মনে হয়, আসলে আমাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়।
একটা কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, অহংকার পতনের মূল। এটা কিন্তু শুধু কথার কথা না, এর পেছনে একটা গভীর সত্যি লুকিয়ে আছে। বলা যায় আজকের পুরো আলোচনার সারমর্মই হল এই একটা বাক্য। চলুন একটু তলিয়ে দেখা যাক কেন এই কথাটা এত সত্যি আর এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে।
তো চলুন তাহলে শুরু করা যাক। সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, অহংকার জিনিসটা আসলে কি? এটা কি আত্মবিশ্বাসেরই আরেকটা নাম, নাকি এর থেকে একদমই আলাদা কিছু? দেখুন, অহংকার মানে কিন্তু শুধু নিজেকে বড় করে দেখা না। এর আসল সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হলো অন্যকে ছোট করে দেখার একটা প্রবণতা তৈরি হয়। মানে যখন কেউ নিজের যোগ্যতা বা অর্জন নিয়ে গর্ব করতে গিয়ে অন্যদের অবজ্ঞা করতে শুরু করে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু অহংকারের বিষাক্ত বীজটা বোনা হয়ে যায়।
একজন অহংকারী মানুষের মনের ভেতরে সবসময় একটা কথাই ঘুরতে থাকে, আমি সেরা, আমার কোনো ভুল হতেই পারে না। আর এই যে একটা বিশ্বাস, এই মানসিকতাই কিন্তু তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ এই ভাবনার জন্যই তারা নতুন কিছু শিখতে পারে না আর নিজের ভুল থেকেও কোনো শিক্ষা নিতে পারে না। এটা একটা দেয়ালের মতো কাজ করে।
কিন্তু প্রশ্ন হল, এই যে মানসিকতা, এর শেষ পরিণতিটা কি? অহংকার কিভাবে একটা মানুষের জীবনকে একদম ভেতর থেকে নষ্ট করে দেয়? চলুন এর কিছু ধ্বংসাত্মক প্রভাব এবার এক এক করে দেখা যাক। অহংকারের কিন্তু বেশ কয়েকটা মারাত্মক প্রভাব আছে। যেমন ধরুন, এটা মানুষকে পতনের দিকে ঠেলে দেয়। কেন? কারণ অহংকারী মানুষ নিজের ভুলটা দেখতেই পায় না। আবার দেখুন, তাদের ব্যবহারের কারণে কাছের মানুষরাও কিন্তু আস্তে আস্তে দূরে সরে যায়, যা একটা সময় ভয়ঙ্কর একাকিত্ব তৈরি করে। আর ওই যে আমি সব জানি, এই মনোভাবটা, এটা তো নতুন কিছু শেখার রাস্তাটাই বন্ধ করে দেয়। আর সবশেষে নিজেকে সবসময় সেরা প্রমাণ করার যে একটা মরিয়া চেষ্টা, সেটা তাদের মানসিক শান্তিটাও কেড়ে নেয়।
এখন একটা খুব জরুরি বিষয়ে আসি, আত্মবিশ্বাস আর অহংকার। এই দুটোর মধ্যে পার্থক্যটা কিন্তু খুব সূক্ষ্ম, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই কিন্তু এই দুটোকে গুলিয়ে ফেলি। তো চলুন এই পার্থক্যটা একটু পরিষ্কার করে বুঝে নেওয়া যাক।
পার্থক্যটা আসলে তাদের মানসিকতায়। একজন আত্মবিশ্বাসী মানুষ ভাবে, হ্যাঁ, আমি এই কাজটা করতে পারব। আর একজন অহংকারী মানুষ কি ভাবে? সে ভাবে, এই কাজটা শুধু আমি করতে পারব।
আবার দেখুন, আত্মবিশ্বাসী মানুষ অন্যদের সম্মান করে, তাদের কাছ থেকে শিখতে চায়। অন্যদিকে অহংকারী মানুষ অন্যকে ছোট করে, অবজ্ঞা করে। আর সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হলো ভুল নিয়ে। আত্মবিশ্বাসী মানুষ নিজের ভুল স্বীকার করতে ভয় পায় না, কিন্তু একজন অহংকারী মানুষের কাছে ভুল স্বীকার করাটা যেন একটা বিরাট অপমানের ব্যাপার।
এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম, তাহলে এখন প্রশ্ন আসে, এই যে ধ্বংসাত্মক একটা ব্যাপার, এই অহংকার থেকে বেরিয়ে আসার উপায়টা কি? এখানে একটা ভালো খবর আছে, আর সেটা হলো একটু সচেতন চেষ্টা আর অনুশীলন করলে কিন্তু এটাকেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। চলুন সেরকমই কয়েকটি উপায় জেনে নেওয়া যাক। বেরিয়ে আসার কয়েকটা রাস্তা আছে। একটা হলো কৃতজ্ঞতা। নিজের যা কিছু আছে সেটাকে সৃষ্টিকর্তার উপহার হিসেবে দেখলে অহংকার এমনিতেই কমে আসে। আরেকটা দারুণ অভ্যাস হল অন্যের ভালো কাজের মন খুলে প্রশংসা করা। এরপর আসে নিজের সীমাবদ্ধতা বোঝা। এটা মনে রাখা জরুরি যে কেউই কিন্তু সব জানতা নয়। আর সবশেষে, যেটা হয়তো সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি, ভুল স্বীকার করার সাহস তৈরি করা। কারণ মনে রাখবেন, ভুল স্বীকার করাটা দুর্বলতা নয়, বরং এটা সত্যিকারের শক্তির পরিচয়। তো আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অহংকার কি, এর প্রভাব কতটা ভয়ঙ্কর, আর তা থেকে মুক্তির উপায় কি, এসব নিয়ে তো কথা হলো। চলুন এবার একটা গভীর ভাবনা দিয়ে আজকের আলোচনাটা শেষ করি।
একবার শুধু কথাটা ভাবুন তো, আমাদের এই শরীরটা মাটির তৈরি, আর শেষ পর্যন্ত কিন্তু এই মাটিতেই মিশে যেতে হবে। তাহলে এই অল্প সময়ের জীবনে আকাশের মতো উঁচু অহংকার করাটা কি একদমই অর্থহীন মনে হয় না? এই কথাটা আসলে আমাদের মনে করিয়ে দেয় আমরা কোথা থেকে এসেছি, আমাদের শেকড় কোথায়, আর আমাদের বিনয়ী হওয়ার গুরুত্বটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের জীবনের যে সাফল্য, যে অর্জনগুলো, সেগুলো কি আমাদের ভেতর একটা স্বাস্থ্যকর আত্মবিশ্বাস তৈরি করছে, নাকি আমাদের নিজেদের অজান্তেই অহংকারের জন্ম দিচ্ছে? এই উত্তরটা কিন্তু আর কেউ নয়, আমাদের নিজেকেই খুঁজে বের করতে হবে।